একতা ইলেকট্রনিক্সের সাউন্ড সিস্টেমের আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আছি পাটুয়াটুলি মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সাউন্ড সিস্টেম বা ইলেকট্রনিক্সের পাইকারি মার্কেট। এই জায়গায় আসলে আপনারা সাউন্ড সিস্টেম বা ইলেকট্রনিক্স মালগুলো পাইকারি হোলসেল রেটে পেয়ে যাবেন। আজকে আমরা একতা ইলেকট্রনিক্সের সাউন্ড সিস্টেমের কি কি নতুন আইটেমগুলো স্টকে আসছে ওই সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো, কি কি আইটেমগুলো আপনাদের দেখাবো। যেহেতু সামনে রমজান মাস, এজন্য আমরা মসজিদে যে মাইক সেটগুলো আছে ওই মাইক মাইক সেট নিয়ে আজকের এই ভিডিওটা আমরা সাজাবো। আজকের অবশ্যই ভিডিওটা এক্সক্লুসিভ হবে, কেননা অনেক দিন ধরে এই মালগুলো মার্কেটে ছিল না, কাস্টমার বারবারে ফোন দেয় বা আমাদের কমেন্টে জানায় বা আহুজা অরিজিনাল সেটগুলো আপনাদের কালেকশনে আছে নাকি। আমরা এক দুই মাস ধরে কাস্টমারদের কোনো মাল দিতে পারি নাই। আজকে আমাদের স্টকে আহুজার যে অরিজিনাল মালগুলো ছিল ওই অরিজিনাল মালগুলো আমাদের স্টকে চলে আসছে, এই জন্যই আজকে এই ভিডিওটা করা। আপনি যদি একটু দেখাই আহুজার অরিজিনাল যে মালের কার্টনগুলো দেখাই, এগুলো আমরা আজকে বের করলাম, অনেকদিন পর আসছে, আজকে বের করলাম। এই জায়গায় দেখতে পাচ্ছেন আহুজা খাকি কার্টনের একশো বিশ ওয়াট অরিজিনাল এমপ্লিফায়ার, এদিকে আড়াইশো ওয়াট দেখতে পাচ্ছেন। সবগুলো আসলে আইটেমগুলো ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না। যে কয়টা আইটেম আমরা এখন আমাদের শোরুমে নামাইছি ওই আইটেমগুলো আজকে ভিডিওতে দেখাচ্ছি। আমাদের স্টকে যে যে আইটেমগুলো আছে তার মধ্যে হচ্ছে পাঁচচল্লিশ ওয়াট থেকে শুরু করে এক হাজার ওয়াট পর্যন্ত আহুজা সেটগুলো আমাদের কালেকশনে আছে। পাঁচচল্লিশ ওয়াট আছে, ষাট ওয়াট আছে, আশি ওয়াট আছে, একশো বিশ ওয়াট আছে, একশো ষাট ওয়াট আছে এবং আড়াইশো ওয়াট আছে, পাঁচশো ওয়াট আছে, এক হাজার ওয়াট আছে। এবং মাইক্রোফোনের যে অরিজিনাল আইটেমগুলো ওই আইটেমগুলো আছে। যদি একটু দেখাই, একশো এক আহুজা অরিজিনাল মাইক্রোফোনগুলো আছে, নাইনটি এইট অরিজিনাল মাইক্রোফোনগুলো আছে, ষাট সিসি হেড মাইক্রোফোন এটাও আমাদের কাছে অরিজিনাল আছে। যদি চৌত্রিশশো পুরো অরিজিনাল মাইক্রোফোনগুলো নিতে চান আপনারা ওয়াজের জন্য, চৌত্রিশশো পুরো ওইটাও আমাদের কালেকশনে আছে। আমাদের নতুন মালগুলো আমাদের শোরুমে আসছে, এই জন্য এই ভিডিওগুলো করা। আর বেশিরভাগ আমাদের এবার কাস্টমাররা এক হাজার ওয়াট, পাঁচশো ওয়াট যে এমপ্লিফায়ারগুলো আহুজা সেটগুলো ছিল ওগুলা বেশি বেশি আমাদের কাছে চার্জ ছিল। আমাদের কাছে দুই এক মাস ধরে এই মালগুলো ছিল না, এখন আমাদের কালেকশনে আছে। এই জন্যই এক্সক্লুসিভভাবে এই ভিডিওটা করা। এটা হচ্ছে একশো বিশ ওয়াট আহুজা, আড়াইশো ওয়াট, আপনার একশো ষাট ওয়াটও আছে, পাঁচচল্লিশ ওয়াট আছে, আশি ওয়াট আছে, একশো ষাট আছে, পাঁচশো ওয়াট, এক হাজার ওয়াট, সব আইটেমগুলোই আছে। আসলে আজকে যদি একটু দেখাই এদিকে মাইক্রোফোনের আইটেমগুলো অরিজিনাল আসছে। যদি আপনারা একশো এক আহুজা অরিজিনাল মাইক্রোফোন নিতে চান, এটার বর্তমান আমরা প্রাইস দিচ্ছি চৌত্রিশশো টাকা পার পিস মাইক্রোফোন, চৌত্রিশশো টাকা। যদি নাইনটি এইট অরিজিনাল মাইক্রোফোন নিতে চান, ninety eight original pure original নিতে চান, এটা পড়বে একুশশো টাকা পার পিস। যদি ষাট সিসি মাইক্রোফোনগুলো আপনারা নিতে চান, হেড মাইক্রোফোনগুলো নিতে চান, এটা রাখা যাবে সতেরোশো টাকা per piece, per piece microphone সতেরোশো টাকা। যদি আপনারা চৌত্রিশশো প্রো অরিজিনাল মাইক্রোফোনগুলো নিতে চান, অরিজিনাল মাইক্রোফোনগুলো নিতে চান চৌত্রিশশো প্রো, অরিজিনাল মাইক্রোফোনগুলো নিতে চান, এটার প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো টাকা। অবশ্যই আপনারা আমাদের ভিডিও দেখে যদি আমাদের শোরুমে আসেন তাহলে অবশ্যই আমরা ডিসকাউন্ট করব এই মালগুলাতে। মূলত আমরা পাইকারি হোলসেল রেটে এই মালগুলো বিক্রি করে থাকি। আমাদের কালেকশনে যে মালগুলো আছে আমরা বেশিরভাগই বিক্রি করে ফেলেছি। যদি আমাদের কাছ থেকে পাইকারি মালগুলো নিতে চান তাহলে আমাদের সাথে তাড়াতাড়ি দ্রুত যোগাযোগ করতে করতে হবে, কারণ সামনে আমাদের রমজান মাস। স্টকে যে মালগুলো আমাদের স্টকে ছিল বেশিরভাগ মালই সেল হয়ে গেছে। কিছু আইটেম আছে, এই আইটেমগুলো আছে, চাইলে আপনারা পাইকারি রেটে এই মালগুলো নিতে পারেন। শুরুতে আমরা যে একশো বিশ ওয়াট আড়াইশো ওয়াটের জায়গায় আমরা রাখছি, সব আইটেমগুলো আমরা দোকানে এখনো আনতে পারি নাই। যদি আমরা পাঁচচল্লিশ ওয়াট নিতে চান, পাঁচচল্লিশ ওয়াটের প্রাইস দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা। আবার যদি আপনারা ষাট ওয়াট নিতে চান, ষাট ওয়াটের প্রাইস পড়বে আপনাদের বারো হাজার টাকা। ষাট ওয়াট এমপ্লিফায়ার পার পিস পড়বে বারো হাজার টাকা। যদি আপনারা আশি ওয়াট এমপ্লিফায়ার নিতে চান আহুজা কোম্পানির, তাহলে চোদ্দো চোদ্দো হাজার টাকা পড়বে পার পিস। আশি ওয়াট চোদ্দো হাজার টাকা পড়বে। যদি একশো বিশ ওয়াট নিতে চান, একশো বিশ ওয়াট অরিজিনালটা পড়বে আপনার উনিশ হাজার টাকা পার পিস পড়বে। একশো বিশ ওয়াট অরিজিনালটা উনিশ হাজার টাকা পড়বে। যদি একশো ষাট ওয়াট নিতে চান, একশো ষাট ওয়াটটা পড়বে একুশ হাজার পাঁচশো টাকা। একশো ষাট ওয়াট একুশ হাজার পাঁচশো টাকা। যদি আড়াইশো ওয়াট নিতে চান অরিজিনালটা, আড়াইশো ওয়াটের প্রাইস পড়বে উনত্রিশ হাজার টাকা পার পিস, উনত্রিশ হাজার টাকা। যদি আপনারা পাঁচশো ওয়াট অরিজিনাল যে আহুজা সেটটা আছে, যেটা ওয়াজের জন্য ভাড়া দেওয়া হয়, বিশ থেকে পঁচিশটা বা বিশটা হরেং একসাথে ব্যবহার করা যায়, ওই পাঁচশো ওয়াট অরিজিনালটার প্রাইস দিচ্ছি আমরা পঞ্চাশ হাজার টাকা। যদি আপনারা এক হাজার ওয়াট আহুজা সেট নিতে চান অরিজিনালটা, পিওর অরিজিনালটা যদি নিতে চান, তাহলে আমাদের একতা ইলেকট্রনিক্সে যোগাযোগ করবেন। আমাদের স্টকে প্রচুর মাল আছে, পাঁচশো ওয়াট এক হাজার প্রচুর মাল আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এক এক হাজার ওয়াট এক হাজার ওয়াট আহুজার প্রাইস দিচ্ছি বর্তমান ছিয়াত্তর হাজার টাকা। আহুজা এক হাজার ওয়াটের প্রাইস দিচ্ছি আমরা ছিয়াত্তর হাজার টাকা। অবশ্যই আমাদের ভিডিও দেখে যদি আমাদের শোরুমে আসেন বা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই মাইক্রোফোনগুলো নেন, তাহলে অবশ্যই আমরা ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। এগুলো হচ্ছে অরিজিনাল যে সেটগুলো, ওই সেটগুলোর কার্টন। আমাদের স্টকে অনেক মাল আছে, চাইলে আপনারা পাইকারি রেটে এই মালগুলো নিতে পারেন। প্রচুর স্টকে মাল আছে আমাদের। এগুলো হচ্ছে অরিজিনাল যে আপনার সেট সেটের কার্টনগুলো, এগুলা যদি একটু দেখাই ভিতরে, এটা হচ্ছে আপনি যদি আপনারা কার্টন ধরে নিতে চান তাও নিতে পারবেন। এটা হচ্ছে নাইনটি নাইনটি এইট এক্সএলআর অরিজিনাল যেই মাইক্রোফোন, মাইক্রোফোনের কার্টন। আমরা অবশ্যই মাইক্রোফোনের সাথে সাথে মাইক সেটের সাথে সাথে মাইক্রোফোনগুলো বিক্রি করে থাকি। বিএনকে কোম্পানির যে মাইক্রোফোনগুলো আছে এই মাইক্রোফোনগুলো বিক্রি করে থাকি। আপনারা যদি চারটা হ্যান্ড নিতে চান তাও নিতে পারবেন, চারটা হ্যান্ডও নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ মাইকের যে কালেকশনগুলো আছে ওই কালেকশনগুলো আবারও আমাদের স্টকে আছে, চাইলে আপনারা পাইকারি হোলসেল রেটে এই মালগুলো নিতে পারবেন। আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটার মেইন করার উদ্দেশ্য হচ্ছে আমাদের ঢাকার বাইরে যে কাস্টমারগুলো ছিল সবসময় ফোন দেয় আহুজা সেট অরিজিনাল সেটের জন্য। আমাদের প্রায় এক দুই মাস আমাদের কাছে এই অরিজিনাল সেটগুলো ছিল না, এখন আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ আহুজা যে অরিজিনাল সেটগুলো ওই সেটগুলো আসছে। চাইলে আমাদের কাছ থেকে এই সেটগুলো নিতে পারবেন, অবশ্যই পাইকারি হোলসেল রেটে মালগুলো নিতে পারবেন। আমরা যে রেট প্রাইসটা বলছি আপনারা অবশ্যই যতটুকু ডিসকাউন্ট আমাদের দোকান থেকে করা যায় আমরা করে দেবো। যদি আমাদের ভিডিও দেখে আসেন অবশ্যই আমরা ডিসকাউন্ট করার চেষ্টা করব। আর <clears throat> যদি আমাদের শোরুমে যদি আপনারা সরাসরি আসতে চান, আমাদের শোরুমে যদি সরাসরি আসতে চান তাহলে পাটুয়াতলি আসতে হবে। পাটুয়াতলি আসলেই মুন কমপ্লেক্স পেয়ে যাবেন। মুন কমপ্লেক্সের বেসমেন্ট মানে আন্ডারগ্রাউন্ডে আসলে আমাদের একতা ইলেকট্রনিক্সের বত্রিশ তেত্রিশ দোকানটা পেয়ে যাবেন। এই জায়গায় আসলে আপনারা দেখে শুনে আপনারা মালগুলো পাইকারি রেটে কিনতে পারবেন। আর এই যে এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে মুন কমপ্লেক্স। বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টের থেকে ডিস্ট্রিক্টে যে মালগুলা সাউন্ড সিস্টেম বা ইলেকট্রনিক্সের মালগুলা যায়, এটা আমাদের পাটুয়াতলি থেকে যায়। আমাদের পাটুয়াতলি থেকে নিয়ে সাউন্ড সিস্টেম সমস্ত বাংলাদেশ চলে। আপনারা এই জায়গায় আসবেন, দেখে শুনে এই মালগুলো আপনারা নিতে পারবেন। আর যদি অনলাইনে নিতে চান তাও নিতে পারবেন। অনলাইনে নেওয়ার নিয়মটা হচ্ছে আপনারা যে মালটা কিনবেন ওই মালটার উপরে আমাদের অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরে ওই জায়গা থেকে আমরা অ্যাডভান্সের টাকাটা লেস করে বাকি টাকা কন্ডিশন করে দেবো। তারপরে আপনারা টাকা দিয়ে মালটা নিয়ে যাবেন। এটা হচ্ছে কন্ডিশনের নিয়ম। অবশ্যই আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ল্যান্ডফোনের নাম্বার দেওয়া থাকবে, এগুলোতে যোগাযোগ করলে আমাদের সরাসরি পেয়ে যাবেন। ভিডিওটা আর বেশি বড় করব না। যদি আমাদের একতা ইলেকট্রনিক্সের যদি নতুন নতুন যেই আইটেমগুলো আসে আইটেমগুলো আসে ওই আইটেমের ভিডিওগুলো যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।